আলু নিয়ে নাও আলু, সবজি নিয়ে নাও সবজি। সেই সময় শেখ হাসিনা আছে, দাম কম আছে।
আরে ভাই, আমি আলু কিনতাম না তো আলু বেচাম, এটা লাগে তো আমি আপনার কইছি। যদি 20 টাকা বেশি তে আমার বাড়ি ভরে যাবো।
আমার দুটা বাদ দেয় জান, আমি সদাই কাম করতাছি।
আলু নিয়ে নাও আলু, সবজি নিয়ে নাও সবজি, তাজা তাজা সবজি, টাটকা টাটকা সবজি, একবার খেলে বারে বারে খেতে মন চাইবে। একদম ফ্রেশ সবজি, ফরমালিন মানাই, একদম ডাইরেক্ট সবজি। এই আলু আছে, মটর আছে, লাগবো নাকি? সবজি আছে, সবজি। আলু নিয়ে নাও আলু, সবজি নিয়ে নাও সবজি, তাজা তাজা সবজি, টাটকা টাটকা সবজি, একবার খেলে বারে বারে খেতে মন।
এ ভাই, সবজি কেমনে দিতাছ?
কেমনে দিতাছি মানে হাতে দিতাছি, আর কেমনে দিমু?
আমি তো এটা কইতাছি না, আমি কইতাছি আলু কত বসে বেচতাছ?
কত পয়সা মানে? আমি তো পয়সা দিয়ে আলু বেশি না, আমি আলু বেশি টিয়া দে, টিয়া লাগবো, টিয়া ছাড়া আমি আলু বেচতাম না, পয়সা দিয়ে আমি আলু দিতাম না।
আমি তো আলু টিয়া দেই কি না, আমি সেনা কইছি আলু কত টিয়া কেজি?
আলু কেজি হয়েছে তো 60 টাকা কেজি আলু।
60 টিয়া কেজি? তুমি তো বেশি দাম কইতাছ, আলু তো 60 টিয়া কেজি না। আলুর দাম তো তুমি বেশি কইলছ, আলুর দাম তো আর কম আছে।
আলু কি তুমি 6 টাকা দিয়ে কিনছ? এই 6 টাকার দিন তো এখন নাই, এখন আলুর দাম বাইরে গেছে।
6 টিয়া না মানে আগে তো তুমি 6 টিয়া বেচছো আলু, আমি তো কিনছি তোমার তে।
6 টাকা হইলে মানে আগে 6 টাকা দিয়ে যে সময় বেচছি, এই সময় বেচছি, সেই সময় শেখ হাসিনা আছে, দাম কম আছে। এখন তো মনে হয় যে আলুর দাম বাইরে গেছে, এখন আলু বেশি দাম দিয়ে কিনতে হইব, নাইলে আলু বেচন যেত না।
আরে ভাই, তুমি রাগ করতেছো, আমি তো তোমার এমনিতেই কইছি।
দেখতাছি মানে তুমি আলু কিনতা না তাই আমার জিজ্ঞাসা করে আলু কত করে?
আরে ভাই, আমি আলু কিনতাম না তো আলু বেচাম, এটা লাগে তো আমি আপনার কইছি।
আলু বেচবা মানে তুমি কি আলুর ক্ষেত করছো নাকি?
আমি আলু ক্যাপ করছি না তো, এটার পিছনে অনেক কাহিনী আছে, এটা কইলে আর অনেক সময় লাগবো।
আরে চাচা, আমার কি মনে হয় যে আমি কি বিজনেসম্যান ব্যক্তি নাকি যে আমার কোনো সময় নাই? আমার তো আনলিমিটেড সময়, কইলে তাও না আমি আসি, কোনো সমস্যা নেই।
শুনতে চাইতেছ তুমি কথাটা শোনো। ভাই, বাড়ির মধ্যে মনে করেন যে আমি বেকার ঘুরতেছি, পরে একদিন হঠাৎ গেছি এই একটা দোকানের সামনে, গিয়ে বাইরে কইতাছি, ভাই আমার একটা ব্যবসার মাধ্যম টাধ্যম বের করে দেন, যদি ব্যবসা করুন যা। দোকানদার আমার কইলো যে আলুর ব্যবসা করুন, আলুর ব্যবসার মধ্যে বলে বিরাট লাভ চলতেছে।
দোকানদারের কথা শুনিয়ে আপনি কি আলু কিনেছিলেন?
হ, কিনেছিলাম তো
কত করে আলু কিনছিলেন?
16 টাকা কেজি করে কিনছিলাম
16 টাকা করে। তাহলে তো ঠিক আছে, যখন আলুর দাম 20 টাকা বাইরে যাবো তখন আলু মার্কেটে ছেড়ে দিবেন, আলু বেচলেন, তাহলে তো অনেক লাভ করুন যাবো, অনেক লাভ হইব।
আলু, তো 16 টাকা কিনছিলাম। ভাবছি যদি 22-23 টাকা হয় তো মনে করেন যে বেচবাম।
ও তার মানে কি আলু বিক্রি করে দিছিলেন নাকি?
আলু 20-22 টাকা বেচন যেত না, ভাবছিলাম 20-22 টাকা বেচাম, কিন্তু হইতো না, 30 টাকা বেচন লাগবো। 30 টাকা যদি আমি না বেশি কিন্তু আমার পুষতো না, লস হয়ে যাবো, বিরাট বড় লস হয়ে যাবো।
আরে চাচা, 22 টাকা বেচলে আলু তো আপনার লাভ, কিনছুন 16 টাকা দিয়ে 20 টাকা বেচবেন তো আপনার ডাবল লাভ হইতেছে, 60 টাকা লাভ হইতেছে। তো আপনার আলুটা বেচে দরকার আছে।
আরে বাতি যে আলু তো 20 টাকা বেচন যেত না, আলু যদি 20 টাকা বেশি তে আমার বাড়ি পড়ে যাবো। আরে বাতি যে আমি আলু তো বেটা 16 টাকা কিনছিলাম, ওখানে যদি 20 টাকা হয় তবু বেচতাম না, যদি বেশি তে আমার লস হয়ে যাবো। এইবার আলু কিনছিলাম মনে করো ইয়া এক বস্তা, বস্তে বস্তে মেলা আলু বলতেছে, তো ওখানে যদি 20-22 টাকা বেশি তো বেচা হইতো না। আরে বাতি যে আলু আমি বেচতাম না, যদি 3 মাস হয়ে যায় তো আলু বেচতাম না, যদি আলুর দাম না বাড়ে। আরে বাতি যে আমি আলু মনে করো যে 16 টাকা কিনছি, ওখানে যদি 30 টাকা বেশি তবু মনে হচ্ছে আমার পুষতো না, আমার বিরাট বড় লস হয়ে যাবে। 3 মাস পরে যদি আলুর দাম বাড়ে তো 3 মাস পরে বেচাম আলু।
চাচা, তুমি যদি আলু 3 মাস পরে বেচো তো মনে হয় তোমার আলু যেটি আছে এইটিও নষ্ট হয়ে যাবো। তুমি এক কাজ করো, আলুটি বেচে চালাও, যদি না বেচো পরবর্তীতে দেখবা আবার সস্তা নিয়ে লাভ। তুমি আলুটি 100 টাকা বেচে চালাও, তবু তুমি লাভ পাইতা না যদি 3 মাস পরে বেচো।
আরে বাতি যা কথাটা তো তুমি ঠিক কইছো, যে আলু যদি আমার 3 মাস বড় যদি গড় থাকে তো আলু পচতে পচতে তো আমার আলু কমে যাবো গা, পরে তো আমার আরো বিরাট বড় লস হয়ে যাবো। আহে রে আমার আলুটি তো সব নষ্ট হয়ে যাবো, আমি কামটা কি করলাম, পরে তোমার বিক্রেতা তালি রাস্তা বয়ে বিক্রয় লাগবো।
আরে এই তো পাগল ছাগল যে করতে আয়, এরা বলে আবার ব্যবসা করবো, আলু কিনছে 3 মাস আগে পরে বেড়ে আলু অর্ধেক নষ্ট হয়ে যাচ্ছে, এরা বলে আলু ব্যবসা করবো, পাগল ছাগল করতে যাই। এ আলু নিয়ে নাও, আলু পটল নিয়ে নাও, এ তরকারি লাগবো, তরকারি তরকারি, এ তরকারি লাগবো, তরকারি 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 লাগবো নাকি?
এই ভাই কারণ
হ্যাঁ ভাই,
তরকারি আনছুন, তার মানে ভাতও আনছুন, আমার দুলা ভাত দেয় জান, আমি সদাই কাম করতাছি।
হ্যাঁ ভাই। এ এই মেয়ে কি কইন, আমি কি তরকারি আপনার লেগে রাঁধতে লেগেছি? আপনাকে তো কাম হয়ে খাই, আপনার ভাত খাওয়ান লাগতো না, যাই আমি।